হ্যালো, আসসালামু আলাইকুম। আমি M D Johnny, the project manager and developer from magpaiit. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনি প্রোডাক্ট লিস্ট করতে পারবেন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অথবা প্রোডাক্ট আপলোড করতে পারবেন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে। তো বিষয়টা একই, চলুন শুরু করি। তো প্রথমেই আপনাকে আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে যেতে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার যে ডোমেইন নাম রয়েছে আপনার ওয়েবসাইটে ঢোকার পরে, অথবা যদি আপনি পূর্বে থেকে এটাকে বুকমার্ক করে রাখেন তাহলে বেশি সুবিধা হয়। তো এখানে আমরা কি করলাম, স্ল্যাশ দিলাম, দেন এখানে লিখব W P hyphen A D M I N admin, then আমরা এন্টার দেব। দেখুন আমার পাসওয়ার্ড এবং ইউজার নেমটি গুগলে সেভ করা ছিল বোধহয়, এখানে অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। তো আপনি আপনার পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করে নেবেন। আমি এখানে রিমেম্বার মি দিচ্ছি যাতে আমাকে বারবার লগ ইন না করতে হয়। দেখুন ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আমরা লগ ইন করে নিয়েছি। তো এই মুহূর্তে যে ড্যাশবোর্ডটি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে ড্যাশবোর্ড সেকশন, এই অপশনের প্যানেল হচ্ছে এইটা। আমাদের প্রোডাক্ট আপলোড করার জন্য কোথায় যেতে হবে, এই যে দেখুন প্রোডাক্ট নামে একটা সেকশন এখানে রয়েছে। এখানে আপনি হভার করলে এই যে অ্যাড নিউ প্রোডাক্ট করলে প্রোডাক্ট অ্যাড করতে পারেন, অথবা প্রোডাক্টসের উপরে জাস্ট ক্লিক করলে এখন অল প্রোডাক্টসগুলো এখানে শো করবে। আমি একটু দেখাই স্ক্রল করে, এখানে আমার এখানে আমার অল প্রোডাক্ট শো করতেছে। এখন আপনি চাইলে এই যে উপরে অ্যাড নিউ প্রোডাক্টস আছে এখানে ক্লিক করেও প্রোডাক্ট অ্যাড করতে পারেন, অথবা এই যে অ্যাড নিউ প্রোডাক্ট এখানেও লেখা রয়েছে এখান থেকে প্রোডাক্টটি আপলোড করতে পারেন। তো আমি যে কোনো এক জায়গা থেকে আপলোড করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এইরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন আমাকে কি বলতে হবে, প্রোডাক্টের সম্বন্ধে যাবতীয় যত ইনফরমেশন আছে সেগুলো এখানে দিয়ে দিতে হবে। প্রথমে কি প্রোডাক্টের টাইটেল। তো আমি আমার নোটপ্যাডে দ্রুত আপনাদেরকে দেখানোর জন্য কিছু লেখা পূর্বে থেকে লিখে নিয়েছি, যেমন এখানে প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন, এখানে শর্ট ডেসক্রিপশন এবং কিওয়ার্ডস ইত্যাদি বিষয়গুলো পূর্ব থেকে লিখে রেখেছি। আপনারা আপনার ইচ্ছা মতন যেভাবে আপনারা প্রোডাক্টের ডিটেলসগুলো মেনটেনেন্স করেন সেভাবে আপনারা এখান থেকে কপি করে নিয়ে ইউজ করবেন। আমি প্রথমে টাইটেলটা কপি করে নিচ্ছি এবং এই যে প্রোডাক্টের নেম যে ফিল্ডটা রয়েছে এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। এরপরে দেখুন প্রোডাক্ট ডেসক্রিপশন, এখানে আপনার প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত সমস্ত কিছু লিখে দিতে হবে। এর জন্য আমি আবার আমার নোটপ্যাডটি ওপেন করছি। এখান থেকে আমি প্রোডাক্টের ডিসক্রিপশনটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি এবং এই যে প্রোডাক্ট ডিসক্রিপশন রয়েছে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি। এখন দেখুন এটা এইরকম দেখাচ্ছে।
এরপর এই যে মাঝের সেকশন আছে এটা আমরা পরে অ্যাড করব। নিচের সেকশনটা দেখুন, দেখুন প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন, অর্থাৎ এই যে আমরা বড় ডিসক্রিপশনটা লিখছি এটারই একটা ছোট ডিসক্রিপশন এখানে অ্যাড করতে বলছি। আপনি চাইলে নাও অ্যাড করতে পারেন, আবার চাইলে অ্যাড করতেও পারেন এই সেকশনটা। আসলে এইটা মূলত এসইওর জন্য বেস্ট আর কি। যেহেতু আমরা এসইও স্পেশালিস্ট না, সুতরাং আমরা জাস্ট যদি চান আপনার কিওয়ার্ডের কিছু হাইলাইট পয়েন্ট এখানে অ্যাড করে দিতে পারেন। আমি একটা শর্ট ডিসক্রিপশন দিয়ে দিলাম, আপনি চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপরে আমরা এই যে মাঝখানে যে অপশনটা রয়েছে এখানে দেখুন লেখা রয়েছে প্রোডাক্ট ডাটা। এই অপশনটাতে দেখুন আবার কিছু সাবসেকশন রয়েছে। এই সাবসেকশনের প্রথমে রয়েছে জেনারেল, যেটা বাই ডিফল্ট সিলেক্ট করা থাকে। এখান থেকে আপনি আপনার রেগুলার প্রাইসটা দিবেন। Let's say আমার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা এবং আপনার সেল প্রাইসটা দিবেন। আমি আমার সেল প্রাইসটা দিয়ে দিচ্ছি। সেল প্রাইস হচ্ছে কি আপনার অফার প্রাইস, অর্থাৎ কত টাকায় আপনি বিক্রি করতে চান আর কি। আর রেগুলার প্রাইস হচ্ছে আপনি প্রতিনিয়ত কত টাকায় বিক্রি করেন। আমি আমার কাস্টমারকে বললাম যে আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা আমার সেল প্রাইস। প্রোডাক্টের দাম পাঁচশো টাকা, কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি, অর্থাৎ এটা অফার চলছে। এরপরে দেখুন এইখানে দেখুন ইনভেন্টরি একটা অপশান লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ইনভেন্টরি অপশানে ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে রয়েছে প্রোডাক্টের এসকিউ। এসকিউটা হচ্ছে আপনার প্রোডাক্টের একটা আইডি, এটা দিলে খুবই ভালো হয়। তো আমি দেখবো যে আমার প্রোডাক্টটা কী নিয়ে আর কি। আমার প্রোডাক্টটা হচ্ছে Lotto premium outdoor sneaker for men, Lotto new premium shoes, অর্থাৎ জুতার আইটেম। তো আমি এখন লিখে দিলাম, যেহেতু লোটোর আইটেম, আমি এখানে লিখে দিলাম লোটো। যে কোনো একটা নাম্বার যদি দিয়ে দিই তাহলে তাহলে এটা একটি ইউনিক হবে। দিলাম লোটো টেন, একটা এসকিউ দিয়ে দিলাম, অর্থাৎ এই প্রোডাক্টের একটা আইডি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি যদি চাই আমার ওয়েবসাইটে ব্যাক এন্ডে সার্চ করে আমি এই প্রোডাক্টটা খুঁজে পাবো, আমার ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড অর্থাৎ কাস্টমার এসে এই আইডিতে খুঁজলেও এই প্রোডাক্টটা খুঁজে পাবে। যদিও এটা আমার কাস্টমারের জন্য দেই না, এটা মূলত যে অ্যাডমিন আছে বা যে ম্যানেজ করতেছে ওয়েবসাইটটা তার জন্য, যে প্রোডাক্টগুলো খুব সহজে খুঁজে পাওয়ার জন্য এই ছোটো ছোটো ট্যাগগুলো আমরা ইউজ করি বা স্পেসিফিকভাবে। সাপোজ ধরেন আপনার লোটোর অনেকগুলো প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা লোটোর জন্য একটা আলাদা আলাদা এসকিউ দিয়ে দিলেন আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করার জন্য। তবে এই প্রোডাক্টের এসকিউটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তীতে এই প্রোডাক্টটাকে খুঁজে বের করার জন্য। এরপর দেখুন এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে স্টক ম্যানেজমেন্ট। এটা মূলত আপনার স্টকটাকে ট্র্যাক করার কাজে ব্যবহার হয়, অর্থাৎ আপনি কত পিস বিক্রি করবেন এবং কত পিসে যায় এটা স্টক আউট হয়ে যাবে সেটার একটা ট্র্যাকিং। আমি এই অপশানটাতে অন করে দেব। তো দেখুন এখন এখানে লেখা আসছে কোয়ান্টিটি, কোয়ান্টিটির এখানে দেখুন লেখা আছে এক, অর্থাৎ আপনার স্টকে ঠিক কতগুলো প্রোডাক্ট রয়েছে বা কতগুলো প্রোডাক্ট আপনি সেল করতে চান। আমি লিখে দিলাম আমার স্টকে এই মুহূর্তে দুইশো পিস, দুইশো পিস। আমি লিখে দিলাম আমার এই মুহূর্তে দুইশো পিস স্টক রয়েছে, আমি দুইশো লিখে দিলাম, অর্থাৎ প্রোডাক্টের স্টক এখন দুইশো, দুইশোর বেশি সেল হবে না।
তো এই গেল আমাদের ইনভেন্টরি সেকশন, অর্থাৎ স্টক ম্যানেজমেন্ট সেকশন। এরপরে আমাদের কি করতে হবে, আমরা এইদিকে আসবো। এখানে দেখুন ডান দিকে প্রথমে রয়েছে পাবলিশ, এটা এখন আমাদের কাজ নেই। এরপর দেখুন প্রোডাক্ট ক্যাটাগরিজ, এই প্রোডাক্ট ক্যাটাগরিজে কি করতে হবে, এই প্রোডাক্টটা কোন কোন ক্যাটাগরিতে আপনি দিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। কারণ আপনি যদি চান অ্যাক্সেসরিজে দিতে, তাহলে অ্যাক্সেসরিজের আন্ডারে দেখুন একটা সাব ক্যাটাগরি রয়েছে এরিয়া রাগস অ্যান্ড ম্যাটস, তার আন্ডারে দেখুন আরও সাব ক্যাটাগরি রয়েছে। আপনি যদি স্পেসিফিক সাব ক্যাটাগরিতে দিতে চান, যেমন আমি দিলাম রাগস স্পেসিফিক একটা সাব ক্যাটাগরি, তাহলে ওই ক্যাটাগরিতে কেউ ভিজিট করলে এই আইটেমটা দেখতে পারবে। অথবা যদি চান যে পুরা সাব ক্যাটাগরিগুলো সবগুলোতে শো করাতে চান, তাহলে এই যে দেখুন এর উপরে যে প্যারেন্ট ক্যাটাগরিটা রয়েছে এটাতে ক্লিক করলে এই সবগুলো ক্যাটাগরিতে শো করবে। সো আমি এখানে অ্যাক্সেসরিজ দিয়েছি, অর্থাৎ এর আন্ডারে থাকা সমস্ত ক্যাটাগরিতে এটা শো করবে। এরপরে দেখুন আরেকটা ক্যাটাগরি রয়েছে, তবে এটা আমাদের মেইন ক্যাটাগরি না, প্রোডাক্টের প্রোডাক্টের ধরন অনুযায়ী আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেমন এই দেখুন আমার একটা ক্যাটাগরি ক্রিয়েট করা আছে শুজ, তো এই শুজ আইটেমটা আমি ক্লিক করলাম। এরপর দেখুন আরেকটা প্যারেন্ট ক্যাটাগরি করা আছে এই শুজের মধ্যে লটো, এখানে ক্লিক করলাম। আপনি চাইলে এখান থেকে অ্যাড নিউ ক্যাটাগরি করে নতুন ক্যাটাগরি অ্যাডও করতে পারেন, অথবা এই যে এখান থেকেও আপনি ক্যাটাগরিটা ম্যানেজ করতে পারেন আপনার সাইড প্যানেল থেকে। তো যাই হোক, এরপরে দেখুন এখানে প্রোডাক্ট ইমেজ রয়েছে, এখান থেকে আপনার প্রোডাক্টের মেইন ইমেজটাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখুন মিডিয়া ওপেন হয়ে গেছে। আপনার যদি ইমেজগুলো পূর্বে থেকে আপলোড করা থাকে তাহলে এখান থেকে যে কোনো ইমেজ দিয়ে, অথবা আপনি যদি নতুন করে ইমেজ অ্যাড করতে চান সেক্ষেত্রে এই যে দেখুন এটা মিডিয়া, এর পাশে রয়েছে আপলোড ফাইল। আপলোড ফাইলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন সিলেক্ট ফাইল ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করার পরে এই দেখুন যতগুলো ইমেজ আছে আপনি যতগুলো চান ততগুলো অ্যাড করতে পারেন। আমি আপাতত একটা অ্যাড করতেছি, ক্লিক করলাম, এখানে আমি ওপেন বাটনে ক্লিক করে দেবো। দেখুন এটা আপলোড হয়ে গেছে। এখন আমাদের মেইন ইমেজে একটাই মাত্র ইমেজ ইউজ হয়, সেহেতু আমি এখানে সেট প্রোডাক্ট ইমেজ ক্লিক করলাম বাটনে। দেখুন এখানে ইমেজটা সেট হয়ে গেছে। একটু নিচে আসবো, দেখুন প্রোডাক্ট গ্যালারি নামে আরেকটা অপশান আছে। এখানে আমরা যদি এখন ক্লিক করি, প্রোডাক্ট গ্যালারি হচ্ছে আমরা যে অ্যাডিশনাল ইমেজগুলো অ্যাড করব, অর্থাৎ মেইন ইমেজের পাশাপাশি যেগুলো অ্যাডিশনাল ইমেজ, যে সাইড থেকে একবার একটা পিকচার নেওয়া হচ্ছে, সামনে থেকে একবার, নিচের তলা থেকে একবার, ইত্যাদি অ্যাডিশনাল ইমেজগুলো। এর জন্য আমি আবার এই যে আপলোডে যাচ্ছি, সিলেক্ট ফাইল দিচ্ছি। দেখুন এখানে তিনটা ইমেজ আছে না, তিনটাই আমি একসাথে নিতে চাই। তিনটা দেখুন এবার ড্র্যাগ করে নিতে পারি বা শিফট ধরে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে নিতে পারি। ওপেনে ক্লিক করলেই দেখুন তিনটাই আস্তে আস্তে আপলোড হয়ে যাচ্ছে। এখন দেখুন আমি যে তিনটা সিলেক্ট করছি তিনটাই কিন্তু এখানে টিক মার্ক দেওয়া রয়েছে।
খেয়াল করলে দেখতে পারবেন তিনটায় টিক মার্ক রয়েছে, অর্থাৎ প্রোডাক্ট গ্যালারিতে আমার তিনটা ইমেজই সিলেক্ট হয়ে আছে। এখন আমি যদি চাই যে আরও বেশি ইমেজ সিলেক্ট করতে, তাহলে কী করতে হবে, বা কমাইতে চাই, তাহলে দেখুন এই দেখুন টিক মার্কের উপর মাউস হভার করলেই নেগেটিভ বাটন আসতেছে, ক্লিক করলেই ডিসিলেক্ট, ক্লিক করলে ডিসিলেক্ট, ক্লিক করলে ডিসিলেক্ট। আবার ওয়ান বাই ওয়ান যদি সিলেক্ট করতে চান, এখানে একটা ক্লিক করলাম, দেন আপনি দেন আপনি কন্ট্রোল ধরে যেমন এটা একটা সিলেক্ট করতে চান, এখানে একটা ক্লিক করলাম, কন্ট্রোল ধরে এটাও সিলেক্ট করতে চান, স্পেসিফিকভাবে সিলেক্ট। যদি চান যে পুরো রো ওয়াইজ সিলেক্ট করতে চান, তাহলে দেখেন প্রথমটাতে সিলেক্ট করলাম, দেন যত দূর পর্যন্ত আপনি রো ওয়াইজ যাবেন, যত দূর পর্যন্ত রো ওয়াইজ যাবেন তত দূর পর্যন্ত শিফট ধরবেন কিবোর্ড থেকে, শুধু শিফট, দেন মাউসের লেফট ক্লিক। দেখুন এই রোটা পুরাটাই সিলেক্ট হয়ে গেছে। তো এইভাবে আমি এখান থেকে আপাতত আমি এখান থেকে আপাতত তিনটা প্রোডাক্ট সিলেক্ট করব। এখান থেকে এই তিনটা প্রোডাক্ট আমি সিলেক্ট করে নিলাম, দেন আমি এখানে অ্যাড টু গ্যালারিতে ক্লিক করব। দেখুন তিনটা ইমেজই গ্যালারিতে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে ওয়ান বাই ওয়ানও অ্যাড করতে পারেন, তবে ওটা অনেক সময় সাপেক্ষ। এরপর দেখুন প্রোডাক্টের ট্যাগস। তো ট্যাগসটা মূলত আপনার প্রোডাক্টটাকে খুঁজে পেতে সাহায্য করে যে কোন কোন ট্যাগের উপরে বা কোন কোন কিওয়ার্ড লিখে সার্চ দিলে এই প্রোডাক্ট সামনে আসবে। তো আপনার ওয়েবসাইটের মধ্যে ইউজাররা কোন কোন ট্যাগ দিয়ে সার্চ দিলে এই প্রোডাক্টটা খুঁজে পাবে, সেটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো এর জন্য আমি কি করতেছি, আমার নোটপ্যাডে আমি কিছু ট্যাগ লিখে রাখিছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড লেখা রয়েছে, keyword R tag they are the same thing. তো আমি একটা কিওয়ার্ড বা ট্যাগ এখান থেকে নিলাম, দেন আমি এখানে অ্যাড বাটনে ক্লিক করব অথবা ইন্টার বাটনে ক্লিক করলেও অ্যাড হয়ে যাবে। দেখুন একটা ট্যাগ অ্যাড হয়েছে। এইভাবে আমি সবগুলো ট্যাগকে অ্যাড করে নিচ্ছি। তো দেখুন আমি এখানে টোটাল পাঁচটা ট্যাগ অ্যাড করে নিয়েছি। ট্যাগগুলো একটু লক্ষ্য করুন, আমার প্রত্যেকটা ট্যাগই কিন্তু এই product related. Light weight men's sneakers, durable outdoor shoes, breathable running shoes, new lotto shoes, comfortable walking shoes, অর্থাৎ এই প্রোডাক্ট রিলেটেডই সবগুলো ট্যাগ। তো আমরা কি কি করলাম, টাইটেল অ্যাড করলাম, ডিসক্রিপশন অ্যাড করলাম, এখান থেকে জেনারেল থেকে প্রাইসিংটা অ্যাড করলাম, দেন ইনভেন্টরি থেকে আমাদের স্টকটা অ্যাড করলাম, দেন এখানে শর্ট ডেসক্রিপশন, এটা অপশনাল, দেন এখান থেকে ক্যাটাগরিজটা আমরা অ্যাড করলাম, এরপরে মেইন ইমেজটা অ্যাড করলাম, এরপরে গ্যালারি অর্থাৎ অ্যাডিশনাল ইমেজগুলো অ্যাড করলাম, এরপরে ট্যাগস অ্যাড করলাম এবং আমরা ডান এটা আপলোড করার জন্য এখানে যে পাবলিশ অপশনটা লেখা রয়েছে ডান দিকে সবার উপরে, এখন আমরা যদি শুধু ক্লিক করি, প্রোডাক্টটি আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর দেখুন এই যে উপরে একটা নোটিশ দিছে প্রোডাক্ট পাবলিশ, এখান থেকে আপনি ক্লিক করে ভিউ প্রোডাক্ট করতে পারেন, অথবা আপনার ওয়েবসাইটে আমি এখানে ক্লিক করেছি, অথবা আপনার ওয়েবসাইটে ঢুকে আপনি ম্যানুয়ালেও দেখতে পারেন। তো দেখুন প্রোডাক্টটা পাবলিশ হয়ে গেছে। আমরা যে চারশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম, এই দেখুন রেগুলার প্রাইস পাঁচশো টাকা, এটা কেটে দিয়ে বলছে এটা পূর্বের প্রাইস ছিল, এটা আমার বর্তমান প্রাইস চারশো পঞ্চাশ টাকায় আমি বিক্রি করতেছি। এবং দুইশোটা স্টক দেখুন দেওয়া রয়েছে এবং আমার টাইটেল দেওয়া রয়েছে, নিচের দিকে রিভিউ সেকশন, এরপর দেখুন ডেসক্রিপশনটা দেওয়া রয়েছে। তো এইভাবে মনে করেন খুব সহজেই আপনি একটি প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে লিস্টিং করতে পারেন। তো এই ছিল প্রোডাক্ট আপলোডের ভিডিও। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Till then, I'm M D Johnny, the project manager and developer from magpaiit, signing out.